শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব খুব ভালো আছো আর খুব ভালো থেকো। আর তোমরা সাপোর্ট করো, আমরাও যেন ভালো থাকি। আর এই দেখো সকালে উঠে আমার ঘর দোর ঝাড় দিয়ে মোছা খোঁচা হয়ে গেছে। আর এই দেখো আমার দুই মেয়ে ঘুমিয়ে রয়েছে, থাক ওরা ঘুমিয়ে, আমি এখন বাসন কুসন ধুতে যাব। আর এই দেখো গ্যাসটাও আমি পরিষ্কার করে নিয়েছি। তো গ্যাসটা আজকে এই সাইডে ধুয়ে দিলাম, এই সাইডে রান্না করা যায় না টিনে একদম, তাহলে টিনটা নষ্ট হয়ে যাবে। আর এই যে বাসন কটা ধুয়ে এসেছি, বাসন কটা মাজতে হবে, উঠোন উঠোন ঝাড় দিয়ে। আর এই যে হাঁড়ি আর বোতলগুলো বের করেছি, বালতি মালতি জল নিয়ে আসবো একবারে। আর কলগেট লাগিয়ে থুয়েছি বিরাজটাতে। দেখো আমার জল টল নিয়ে আসা হয়ে গেছে, একদম স্নান করে বাসন কোসন ধোয়া হয়ে গেছে। আর নাইটি আর স্যারটা রয়েছে, ওটা আমি মেলবো একটু পরে, আগে সিঁদুর টিঁদুর পরে নিই। আর এই যে গ্যাসের ওভেনটা ঢেকে থুয়ে গেছিলাম, দেখেছো দুই মেয়ে ঘুমিয়ে রয়েছে। আমি দুনিয়ার কাজ সেরে আসলাম, ওদেরকে ডেকে ডেকে তুলতেই পারি না। তো বড়টা তো উঠলো, আর ছোটটা দেখেছো, ওটাকে আমার এখন কোলে করে তুলতে হবে। এইটাকে আমার কোলে নিতেই হয়, দিনে একবার দুবার নিতেই হয়। আগে তো সব সময় কোলে উঠতো, এখন কম ওঠে। তো রাতে শুয়ে পড়লেও কোলে করে বাইরে বের করতে হয়। আর এই যে সকালবেলা তো হাত ধরে নামিয়ে দিলাম, নাহলে ঘুমের নেশা রয়েছে না, নইলে পড়ে ঠরে যাবে। আর এই যে বিছনাটা এখন গুছিয়ে নিই আমি। আর এই দেখো না পুজোটা করতে পারলাম না, কি করবো বলো, কলপাড়ে যা জল জমে রয়েছে না, ওই টোকাটা জল পাড়িয়ে আর ঠাকুরের পুজোটা দিয়ে এলাম না। এমনিতেও গঙ্গার জল নেই, কলের জল দিয়ে পুজো দিতে হয়। আমি গঙ্গা কিন্তু এমন একটা খুব একটা বেশি দূর না, তাও অনেকটা আছে দূরে। তবে আমি গঙ্গায় ঠঙ্গায় অত যাওয়া হয় না, জল টল আনা। এই তোমাদের দাদা থাকলে নিয়ে এসে দেয়। আর এখন তো বর্ষার দিনে একদম ভর্তি। এই তো আর কটা দিনের অপেক্ষা, দেখতে দেখতে দিন চলে আসবে। আর আমার থেকে যেন আমার মেয়েরা দিন গুনছে বেশি, কেন ওদের তো মজাই আলাদা। ওদের আসলে পরে ধরো বাবা আসলে এটা ওটা কিনে দেয়, যতই হোক মেয়েদের বাবার কাছে আবদারটা বেশি। আর এই যে আমার বিছনাটা গুছানো হয়ে গেছে, এখন আমি ঝেড়ে নিই। আর এই দেখো না আজকে কি করব, এখন সকালে ভাত করবো, এই যে যা অবস্থা, নিচে বাসন কোসন ধোয়া আজকে খুব কষ্ট, ওই জন্য না রুটি নিয়ে আসলাম, তিনটে রুটি নিয়ে আসলাম। আর এই যে চা করছি, চা ছিল না, চায়ের প্যাকেট নিয়ে আসলাম। তো মেয়ে খেতে লেগে গেছে, ছোট মেয়ে আর বড় মেয়ে আর আমি না এই চিনি রুটি আমাদের ভালো লাগে না, পাউরুটি আনতে দিয়েছিলাম, তো পাউরুটি নেই, মেয়ে না নিয়েই আসতে পারতো, মেয়ে আবার নিয়ে এসছে, আর ফেরত দিতে গেল আর নিল না। তো এই রুটিটাই ছেঁকে নেবো। আর আমার ছ্যাঁকা রুটি খেতে খুব ভালো লাগে, আর আমার বড় মেয়েরও তাই, বড় মেয়েও ছ্যাঁকা রুটি খেতে ভালোবাসে। তো এই যে চা হয়ে গেছে, এখন আমি রুটিটা ছেঁকে নিই। আর ছোট মেয়ে আবার ছ্যাঁকা ছেঁকো ভালোবাসে না, দুটো দুই রকম, সব কিছু খাওয়া দাওয়া স্বভাব দুটো দুই রকম। ও যদি এইটা করে না, ও তার উল্টোটা করবে।
ধরো রাগ হলে পরেই তুমি জানো তো, তোমরা জানো না যে একটা যদি রাগ হয় না একটা ভালো, আবার ওইটা যখন রাগ হবে ওইটা তখন ভালো। দুটো মানে দুটো যে সবসময় যে মারিয়ে হয়ে থাকবে তা না। তবে আমার মেয়েরা খুব ভালো জানো তো, ওদের কোনো অত যে খাওয়া দাওয়া নেই, ওদের অত বায়না নেই। নইলে আমার মনে খুব কষ্ট হয়ে যেত, যা দিই তাই খাই গো। আর এই যে মেয়েরা রুটি খাচ্ছে, আর আমি এই যে আগে গ্যাসের বড়ি খেয়ে নিই, কেন গ্যাসের বড়ি না খেলে না আমার এই যে পাউরুটি খেলে সঙ্গে সঙ্গে আমার অম্বল হয়ে আর হয়ে যাবে। তো আগে গ্যাসের বড়িটা খেয়ে নিলাম, এখন আমি চা দিয়ে রুটিটা খাবো। আর এই বৃষ্টি বাদলের দিনে না কাজটা দেখবো কম কম। আর আজ না ঘুমটাও আমার সকাল সকাল ভেঙে গেছে এতদিন পরে না, কালকে রাতে আমার খুব ভালো ঘুম হয়েছে জানো। ওই যে 11:30টার সময় ঘুমিয়েছি, ঘুম থেকে উঠে দেখি 6:15 বাজে, ঘুম ভেঙে গেছে। তো এই যে আলু আর কাঁচা লঙ্কা নিয়ে আসলাম, বাইরে বৃষ্টি হচ্ছিলো হালকা হালকা, আর কিছু আনিনি। আর আজকে খিচুড়ি করব। তো মুগ ডালও নেই ঘরে, এই দেখো না ছোলার ডাল ছিল, তাই ছোলার ডালটা ধুয়ে নিই। একবার ধুয়েছি, আর একবার ধুলাম, আর একবার ধুতে হবে। তো ডালটা আমার ধোয়া হয়ে গেছে, ডালটা বসিয়ে দিলাম। এই ডালই খিচুড়ি করবো এখন, সেদ্ধ করে ধুয়ে দিই, একটু পরে করব। কেন মেয়েরা এখনও পড়তে যাবে, প্রাইভেটে যাবে। আর এই যে মেয়েরা হাতের কাজ করছে, পড়াশোনা করতে বসেছে, মেয়েদের প্রাইভেট আছে 11টার থেকে, তো ওরা পড়াশোনা আগে করে নিই। আর এই যে আমি ডালটা সেদ্ধ হয়ে গেছে, আর এই যে জানলাটা দিয়ে আসলাম, নাহলে না জল আসছে। আর ছোটো মেয়েকে চুল বেঁধে দিয়ে ও প্রাইভেটে পড়তে যাবে। আর এই দেখো না ফ্যান চালাতে পারছি না, খুব অসুবিধা হচ্ছে, জামা কাপড় শুকাচ্ছে না, কালকে সব জামা কাপড় ভেজা রয়েছে, আর আজকেরটা তো বারান্দায় ছাড়িয়ে দিয়েছি। আর এই যে চুলগুলো তো এমনিই আমার ভিজে ভিজে পচে যাচ্ছে জানো, চুলগুলো না ভেজা চুল থাকে আর বেঁধে বেঁধে ধুয়ে দিই না, চুল যা উঠছে না। আর এই যে চুল মানে এত উঠছে বলার কথা নেই, আঁচড়াতে গেলে চুলটাই বেশি ওঠে চিরুনি দেওয়ার সাথে সাথে। আর এই দেখো বৃষ্টি পড়ছে, কিন্তু দুই মেয়ে এখন প্রাইভেটে যাচ্ছে, ছোটো মেয়েটার এমনি কয়দিন যেতে পারেনি। আর এই যে এখন আমি কাজ হয়ে গেছে, একটু শুয়ে নিয়েছিলাম। আর এই দেখো এখন আমি রান্না বসাবো, খিচুড়ি করব। তো সেদ্ধ ডালের মধ্যে একবারে চাল ঠাল দিয়ে একবার বসিয়ে দিচ্ছি। আর কিছু নেই জানো তো, পাঁপড় যে কটা পাঁপড় নিয়ে আসলে পাঁপড় ভাজলে হতো, পাঁপড় নেই, তো আলু ঠালু দিয়ে একবারে বসিয়ে দিচ্ছি। আর সোমবার দিয়ে একবারেই বসিয়ে দেবো।
কেন আলাদা পরে সোমবার দেবো না, কড়াই টড়াই মাজা বৃষ্টি পড়ছে তো খুব অসুবিধা হয়ে যাচ্ছে, যা পরে সোমবার দিতে গেলে আবার কড়াই টড়াই মাজতে হবে আমার, কেন ভিজে ভিজে এমনিতে কাজ করতে হচ্ছে। কালকে খুব গলা ব্যথা ছিল, রাতে সেই ওষুধ টষুধ খেয়ে জ্বরও এসেছিলো, তারপরে গরম জল লবণ জল ছ্যাঁক করার পরে গলাটা একটু অনেকটা ঠিক হয়েছে। আর মাথার এক সাইডেও যন্ত্রণা করছিল, ছ্যাঁক দিয়েছি ওই গরম জলেরই। আর এই যে একবারে সোমবারটা দিয়ে বসিয়ে দেবো, আর এটা হয়ে যাবে, আমার মেয়েরাও চলে আসবে নে, মেয়েরা একটার দিকে আসবে। আর মুগ ডাল ঘরে ছিল না বলে ছোলার ডালটা আগে সেদ্ধ করে নিলাম, ছোলার ডাল দিয়েই বসিয়ে দিলাম। আর মানুষের না দিনের সাথে মুখে স্বাদও পাল্টে যায়। আমি না এই খিচুড়ি না আগে ভালোবাসতাম না জানো, বিয়ে হওয়ার পর পরও ভালোবাসতাম না, আর বিয়ে হওয়ার আগেও অতটা ভালোবাসতাম না, শুধু একমাত্র শীতের দিনে মাঝে সাথে সবজি খিচুড়িটা ভালোবাসতাম। তো এখন আমার খিচুড়ি খেতে ভালোই লাগে। আর এই যে মেয়েরা গেছে, বিছানা টিছানা গুছিয়ে নিয়েছি, আর আমার খিচুড়িটাও হয়ে গেছে, গ্যাস অফ করে দিয়েছি। আর এই দেখো আমার ছোট মেয়ে চলে এসছে, বড়টাও এক্ষুনি আসবে নাকি আবার একটু পরে আসবে কি জানি কেন। ওই দেখো আমার বড় মেয়েও চলে এসছে। আজকে বৃষ্টির দিনে না একসাথেই ছুটি দিয়েছে, আর নাইলে এবারে রোজ বড়টা আগে আর ছোটটা আগে আসে, বড়টা পরে আসে। আর এই যে হয়ে গেছে, মেয়েরা এসে আগে স্নান করেনি, ছোট বড় মেয়ে তো আগে খিদে পেয়ে গেছে, রুটি খেয়েছে না সকালে, তাই জন্য তিন থালে বেড়ে নিলাম। আর এই দেখো না বেশি হয়ে গেছে, থেকে যাবে। আর খিচুড়ি না ঠান্ডা হলে ভালো লাগে না, গরম গরম ভালো লাগে। তখন গেলাম একটু বেগুন নিয়ে আসলে হতো, তা তো মনেই নেই। আর এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে, বাইরে তো বৃষ্টি বৃষ্টি হচ্ছে, তো আমার মা জল পড়লে মাথা ধরে যাবে। এই দেখো না চিকচিকিটা মাথায় দিয়ে নিয়েছি। আর বারান্দাটা তো সবসময় ভিজা ভিজাই থাকে, বৃষ্টি পড়লে একেবারে জল তো বারান্দার মধ্যে আসে। তো আমি ন্যাতাটা এখানেই ধুয়ে দিলাম, আর কলপারে ধোয়ার খুব অসুবিধা, কলপারে তো আর ধোয়া যাবে না। আর আজকে জল হচ্ছে, এখানে বালতি পেতে দিয়েছি, জল পড়ছে। আর এই যে বাসন কটা ধুয়ে নিই, ওই জন্যে কড়াইটা এঁটো করিনি, কেন হালকা হালকা বৃষ্টি পড়ছে আর ধোয়ার খুব কষ্ট হয়ে গেছে।
এই যে বাসন কটা ধুয়ে নিই। আর আমার না এই ঠান্ডা লাগলে না সবচেয়ে বেশি কষ্ট হয় কী বলতো, আমার শুকলে পারে না খুব নিঃশ্বাস মানে দম ঠম মনে হয় ঠেকে যায়। আর মনে হয় কি দম ঠেকে গেলে না কি দুশ্চিন্তা শুধু মনে পড়ে জানো না এত। দেখেছো কতদিন ধরে আমার উপরে বাসন ধুতে হয়, আমি কলপাড়ে ধুতেই পারছি না। আর এই যে বালতিটা একটু ধুয়ে ধুয়ে দিই। আর এই বাসনগুলো এখন ঝুড়ির মধ্যে ধুয়ে দিলাম, এখনও জামা কাপড়গুলো গুছাতে হবে। আর আমার মেয়ে বলছে, ছোটো মেয়ে বলছে, মা তুমি স্নান করোনি? না আমি সকালেই স্নান করে নিয়েছি, ওরা তো ঘুমিয়েছিল তো দেখেনি, ওই জন্য বলছে মা তুমি স্নান করোনি। আর দেখেছো বড়টা খেয়ে দিয়ে শুয়ে রয়েছে, বড়টা স্নান করবে। আর ছোটোটাকে বললাম মা স্নান করতে হয় না, হাত পাটা গা হাত পাটা ধুয়ে নে গা, কেন ভিজেছে তো বাচ্চা মানুষ তো এমনিতেও ঠান্ডা লেগে যাচ্ছে, তো গা হাত পাটা ধুয়ে নেবে আজকে। আর বড়টা স্নান করে নেবে। আর তার মধ্যে আমাদের ঘরটা ভেজার জন্য না আমাদের ঠান্ডা মান্ডা বেশি লেগে যায়। আর ওড়নাটা দেখেছো তুলাই হয় না, আর এমনি তো বাড়িতে একটা ওড়না লাগে, তো ওড়নালাটা আসছে না, আসলে আবার একটা ওড়না নিতে হবে। এই যে সারাসুরা হয়ে গেছে, ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠলাম, উঠে বিছনা টিছনা আবার গুছিয়ে নিলাম। তিনজনেই ঘুমিয়েছিলাম আজকে, খুব ঘুমিয়েছি গো। আর এই যে রাতের জন্য ময়দা 2 প্যাকেট হরলিক্স নিয়ে আসলাম 5 টাকা দামে, তো দুই মেয়েকে করে দেবো, ওরা খাবে। আর এই যে চটগুলো পেতে নিই। আগে না অনেক বস্তা ছিল, একদম সারা ঘর পেতে রাখতাম, এখন আর সেই বস্তা নেই গো, বস্তা থাকে না। এই যে নোংরা ফেলাই না, নোংরা ভরে রেখে দিই, পচে যায়, ওগুলো ফেলিয়ে দিতে হয়। আর আমাদের তো সিমেন্টের কাজ হয় না যে আমাদের, তো মা বলেছে দুটো নিয়ে আসতে, আমাদের বাপের বাড়িতে আছে, এখানে কাজ হয়েছে, এর আগে সিঁড়ি ঘর করলো। আর মা আসলো যখন, মা তখন আর আনতে পারিনি, জিনিসপত্র ছিল। আর এই যে তেলটা ঢেলে রাখলাম, কেন রাতে আবার লাগবে। দেখি কি করি, রাতে হয়তো কটা পরোটাও করতে পারি। আর আমার ছোট মেয়ে তো রুটি খায় না, ছোট মেয়ে পরোটা করে দিতে হবে, আমাদের রুটি করলেও ছোট মেয়ের পরোটা করে দিতে হয়।
তো এখন পরোটা খেতে চায়, ও লুচি ছাড়া বায়না মানে খেতেই চায় না। আগে আমাদের ছোটো জাটা যখন আসতো না, তো ছোটো জাটা প্রথম প্রথম খুব দেখে হাসতো। আমার মেয়ে জানো তো এমন দিন গেছে মানে মা তোমার পায়ে পড়ে মানে হাত পা ধরে ইয়ে করতো যে আমার কটা লুচি করে দাও। আর লুচি আমাদের প্রত্যেক সপ্তাহতেই হতো আগে, এখনও লুচিটা করি কারণ আমার মেয়েরা ভালোবাসে বলে লুচিটা আমাদের হয়, মাছ মাংস হোক না হোক। মাছ মাংসটা আমাদের খুবই কম হয় মাংসটা। আর এই যে গুছিয়ে থুয়ে দিলাম, দেখো গুছানো হয়ে গেছে। তো একটা ঘরের মধ্যে এর থেকে আর বেশি রাখাও যায় না গুছিয়ে, বলো। একটা ঘর তো, আর একটা যদি ঘর বারান্দাটা যদি ঘেরা থাকতো, ভাত এর হাঁড়ি ঠাড়ি তারপরে সবজির জিনিসপত্র যদি বাইরেটা থুতে পারতাম কিছু, তাও আমার একটু ইয়ে হতো। তো বাসন কোসন। আর এই যে হরলিক্সটা করে দিই আর চা বসিয়ে থুয়ে এসেছি। আর কটা মুড়ি আছে, অল্প কটা মুড়ি গুছালাম তো আমি খেয়াল করিনি জানো, কেতলির মধ্যে কটা মুড়ি ছিল নরম হয়ে গেছে, ওই মুড়ি কটা আমি ভেজে নেব, ওই মুড়ি কটা দিয়ে আমি চা খাবো। এই যে মুড়ি দিয়ে চা দিয়ে এখন আমি খাচ্ছি, আর মেয়েরা হরলিক্স খেয়ে নিয়েছে। তো ভাজা মুড়ি না ভালোই লাগে খেতে জানো, আর দুটো চপ টপ হলে না ভালো হয়, কিন্তু চপ টপ আনা হয় না। শুভরাত্রি বন্ধুরা, ভিডিওটা শেষ করলাম। অবশ্যই তোমরা প্রতিদিন দেখো আর আমাদেরকে সাপোর্ট করো, আর তোমাদের থেকে তো অনেক সাপোর্ট পাচ্ছি। আগামীকাল নতুন ভিডিও নিয়ে দেখা হবে।